আমার স্নেহের ছোট ছোট ছাত্রছাত্রী ভাই বোনেরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। ক্লাস ইলেভেনের পরীক্ষা শেষ হতে চললো, এবার তোমরা কন্টিনিউ ভিডিও পাবে। আজকের <clears throat> যেটি তোমাদের ভিডিওটি পাঠাচ্ছি, দেখতে পাচ্ছ মাধ্যমিক ইতিহাস, যে মাধ্যমিক ইতিহাসের স্তম্ভ মেলানো সাজেশান, স্তম্ভ মেলানো সাজেশান, যদিও এটা নামে সাজেশান আমি রেখেছি দু হাজার পঁচিশের টার্গেট অনুযায়ী। আমি তোমাদের এই যে স্তম্ভ মেলানো আছে ম্যাচিং, এতে তোমাদের চারটি নাম্বার থাকে, ইতিহাসের চারটি নাম্বার থাকে। এই চারটি নাম্বার তোমরা একেবারে নিশ্চিত করতে পারবে যদি তোমরা, আমি যেগুলো তোমাদের অ্যান্সার তৈরি করে দিলাম এইগুলো তোমরা সম্পূর্ণভাবে একবার দুবার করে খুব ভালো করে তৈরি করে যাও। এটি আমার কালেক্ট আছে, হ্যাঁ, কোনো মডেল, যে কোনো মডেল কোশ্চেন থেকে, মডেল কোশ্চেন থেকে রায়মার্টিন, ছায়া, এদের মডেল কোশ্চেন থেকে কালেকশন করা, এবং তোমাদের যে বিগত টেস্ট পেপার আছে তেইশ চব্বিশের যে টেস্ট পেপার, টেস্ট পেপারের সমস্ত কিছু, পুরো টেস্ট পেপার সমাধান বলতে পারো এবং মডেল কোশ্চেন সমাধান বলতে পারো, সমস্তগুলো আমি তুলে নিয়ে একত্রিত করে তোমাদের দিয়েছি। এইবারে শুধু দেখব যে তোমাদের নতুন টেস্টের পর যে টেস্ট পেপার বেরোবে তার সঙ্গে কতগুলো মিল হয়ে যাচ্ছে, এবং নতুন যদি কিছু আসে, বেশি আসবে না, আশা করি নাইনটি ফাইভ পার্সেন্টই থেকে যাবে, ফাইভ পার্সেন্ট যদি আসে সেটা আমি তোমাদের তখন সঙ্গে সঙ্গে জানিয়ে দেবো, অ্যাড করে দেবো। বন্ধুরা, Triyasha Academy থেকে তোমাদের সকলকে হ্যাঁ স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো আজকে তোমাদের যে ইতিহাসের সাজেশানটা নিয়ে এসেছি, এটি অনেক অনেক কষ্ট করে তোমাদের জন্য বানাতে হয়। দেখতে পাচ্ছ যে আমি সম্পূর্ণ সম্পূর্ণটাই আমি তোমাদের হাতে আমি তোমাদের হাতে লিখে ভিডিও পাঠাই, ফলে এটি একটু কষ্টকর। যদি কোনো বানান টানান কিছু ভুল যায় তাহলে তোমরা এক্সকিউজ করে দেবে এবং তোমরা নিজেরা সেটা ঠিক করে নেবে। আর বলি, তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, এবং তোমরা যারা লিঙ্ক শেয়ার করছো তোমাদের শুধু ধন্যবাদ নয়, তোমাদের অসংখ্য অসংখ্য শুভেচ্ছা জানাই এবং ভালোবাসা জানাই। দেখতে পাচ্ছ, এসো আমরা প্রশ্ন উত্তরগুলো তৈরি করে নিই। আমি কোনটা থেকে মডেল কোশ্চেন এবং কোনটা কোনগুলো টেস্ট পেপার থেকে নিয়ে এসেছি এগুলো আমি অত ডিটেলস লিখিনি, আমি টোটালি তোমাদের পুরোপুরি অ্যান্সার করে দিয়েছি। দেখতে পাচ্ছ ডান দিকের বাম দিকের ক স্তম্ভ এবং ডান দিকের খ স্তম্ভ, এটা তোমাদের পুরো অ্যান্সার করে দেওয়া আছে, ঠিক আছে, অ্যান্সার করে দেওয়া আছে, এটা তোমাদের কিছু মেলাতে হবে না, সম্পূর্ণ অ্যান্সারটাই তোমাদের তৈরি করে দিয়েছি। দেখো তেলেঙ্গানা আন্দোলন, তেলেঙ্গানা আন্দোলন ইয়োলো রেড্ডি, ইয়োলো রেড্ডি তেলেঙ্গানা আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, দক্ষিণ ভারতের এক ব্যক্তি। অরবিন্দ ঘোষ বেঙ্গল ন্যাশনাল স্কুল গঠন করেছিলেন। স্যার হাইডিস্ট হিন্দু কলেজের অধ্যাপক ছিলেন, স্যার হাইডিস্ট হিন্দু কলেজের অধ্যাপক ছিলেন। ঝিন্দরাই মানকি কোল বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিলেন, ঝিন্দরাই মানকি। গোরা, গোরা উপন্যাসটি লিখেছিলেন Rabindranath Thakur. William Carey Serampore Mission Press. Pearychand Mitra আলালের ঘরের দুলাল গ্রন্থটি লিখেছিলেন। ভারতীয় জাতীয় কংগ্রেস আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে তৈরি হয়েছিল।
তিনকাঠিয়া প্রথা চম্পারণ সত্যাগ্রহ আন্দোলনের সঙ্গে সম্পর্কযুক্ত। গণপরিষদ উনিশশো ছচল্লিশ খ্রিস্টাব্দে তৈরি হয়েছিল। গণপরিষদ উনিশশো ছচল্লিশ খ্রিস্টাব্দে লর্ড রিপন হান্টার কমিশন। নীল বিদ্রোহের সঙ্গে জড়িত দিগম্বর বিশ্বাস। প্রতাপাদিত্য চরিত্র Ram Ram Basu, Ram Ram Basu. Muzaffar Ahmed Works and Peasants Party প্রতিষ্ঠাতা, ওয়ার্কস অ্যান্ড পেজেন্টস পার্টির প্রতিষ্ঠাতা Muzaffar Ahmed. Calcutta School Book Society, দেখতে পাচ্ছ ক্যালকাটা স্কুল বুক সোসাইটি আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে তৈরি হয়েছিল। আঠারোশো সতেরো বিষ বৃক্ষ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বিষ বৃক্ষ। তারপরে দেখতে পাচ্ছ স্তম্ভ ক, স্তম্ভ ক, হাফটন পদ্ধতি উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। চম্পারণ সত্যাগ্রহ উনিশশো সতেরো খ্রিস্টাব্দে হয়েছিল বিহারে, এটা বিহার, ঠিক আছে। চম্পারণ সত্যাগ্রহ যদি তোমার স্টেটের নাম দেয় তখন লিখতে হবে বিহার। টিনের তলোয়ার উৎপল দত্ত। টিনের তলোয়ার একটি নাটক, এটি লিখেছিলেন নাট্যকার হলেন এবং অভিনেতা, নাট্যকার এবং অভিনেতা ছিলেন উৎপল দত্ত। চুয়াড় বিদ্রোহ সঙ্গে জড়িত দুর্জন সিং। বারদৌলি সত্যাগ্রহ সঙ্গে জড়িত ডক্টর আম্বেদকর। আবার দেখো ডক্টর আম্বেদকর দেওয়া আছে। পুনা চুক্তি, পুনা চুক্তি হয়েছিল, পুনা চুক্তির মধ্যে ছিলেন ডক্টর আম্বেদকর। নয়া হুল্লোড় গগনেন্দ্রনাথ ঠাকুর। কালী পরাজ বারদৌলি সত্যাগ্রহ, তাহলে বারদৌলি সত্যাগ্রহের সঙ্গে সম্পর্কযুক্ত কালীপরাজ। তারপরে দেখো অরুণা আসাফ আলী ভারত ছাড়ো আন্দোলনের একজন নেত্রী ছিলেন এবং সমাজ সংস্কারক ছিলেন অরুণা আসাফ আলী। কৃষ্ণদেব রায় পুঁড়ার জমিদার। স্বদেশ বান্ধব সমিতি অশ্বিনী কুমার দত্ত গঠন করেছিলেন স্বদেশ বান্ধব সমিতি অশ্বিনী কুমার দত্ত। বারীন্দ্র কুমার ঘোষ যুগান্তর দলের নেতৃত্ব দিয়েছিলেন, যুগান্তর দল বারীন্দ্র কুমার ঘোষ। রাজা রামমোহন রায় সংবাদ কৌমুদী। আল্লুরি সীতারাম রাজু রাম্পা বিদ্রোহের সঙ্গে যুক্ত, বাংলাতে বললে রম্পা, ইংলিশে বললে রাম্পা বিদ্রোহ, অনেক জায়গায় আছে দেখবে। ফ্রি ইন্ডিয়া সেন্টার গড়ে তুলেছিলেন Subhash Chandra Bose. Free India Centre Subhash Chandra Bose. Bharat Sabha, Bharat Sabha হয়েছিল আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে, আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে অরবিন্দ ঘোষ, বেঙ্গল ন্যাশনাল স্কুল। কিছু কিছু দেখবে দুই একটা হয়তো মানে দুটো কি তিনটে প্রশ্ন একই দেওয়া আছে, কারণ আমি বুঝতে পারিনি, লিখতে লিখতে একই হয়ে যায়। একই প্রশ্ন হয়তো দুবার থাকতে পারে, সে বড়জোর দুটো থেকে তিনটে প্রশ্ন হয়তো দুবার লেখা আছে। অরবিন্দ ঘোষ বেঙ্গল ন্যাশনাল স্কুল, পাশে দেখবে সাল লেখা আছে, অর্থাৎ ওই প্রশ্নটা দু হাজার সতেরো সালে পড়েছিল। বন্ধুরা একটু দ্রুততার সঙ্গে আমি পড়িয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ অনেকটা লং ভিডিও হয়ে যাবে তাহলে। বল্লভভাই প্যাটেল বারদৌলি আন্দোলন, ক্যালকাটা স্কুল বুক সোসাইটি আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে হয়েছিল। সাঁওতাল হুল সিধু সম্পর্কিত। বাসন্তী দেবী অসহযোগ আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। বঙ্গদর্শন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ফরাজি আন্দোলন দুদু মিয়া। রবীন্দ্রনাথ ঠাকুর হিতৈষী তহবিল, এর তোমরা জানো যে গোরা উপন্যাসটি লিখেছিলেন এবং তার সঙ্গে হিতৈষী তহবিল, হিতৈষী তহবিল তিনি শান্তিনিকেতনে তৈরি করেছিলেন একটা রবীন্দ্রনাথ ঠাকুর।
প্রথম ভাইসরয় ছিলেন Lord Canning. Radical Democratic Party Manabendranath Roy. Carlisle Circular উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে ছিল। ড্রিঙ্কওয়াটার বেতন হিন্দু বালিকা বিদ্যালয় গঠন করেছিলেন। বি আর আম্বেদকর দলিত আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। জাতীয় শিক্ষা পরিষদ প্রসন্ন কুমার ঠাকুর এবং রাসবিহারী বসু। এখানে যদি প্রসন্ন কুমার ঠাকুর না থেকে তোমাদের যদি চারটের মধ্যে একটা অপশান রাসবিহারী বসু থাকে তাহলে তোমরা রাসবিহারী বসুটাই ঠিক করবে। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন এবং রোগসেস, রোগসেস ছিলেন একজন অত্যাচারী ইংরেজ সেনাপতি। তারপরে দেখো ভোগেশ্বরী ফুকননী, ভোগেশ্বরী ফুকননী কে ছিলেন? একজন স্বাধীনতা সংগ্রামী, অর্থাৎ পাঞ্জাবের মহিলা স্বাধীনতা সংগ্রামী। বঙ্গভাষা প্রকাশিকা সভা আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। কলকাতা বিশ্ববিদ্যালয় আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা হয়েছিল। আলী মুসালিয়ার, আলী মুসালিয়ার মোপলা আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি গঠন করেছিলেন জয়প্রকাশ নারায়ণ। রশিদ আলী আজাদ হিন্দ ফৌজের প্রধান সেনাপতি ছিলেন। এটা দু হাজার সতেরো সালে প্রশ্নটি পড়েছিল, রশিদ আলী। তোমরা যারা চ্যানেল সাবস্ক্রাইব করোনি এখন এখনও অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও গুরুত্বপূর্ণ ভিডিওগুলির জন্য। তোমাদের সমস্তটাই, তোমাদের সমস্ত এই ম্যাচিংটা চার নম্বর তোমরা নিশ্চিত করো এবং টেস্ট পেপার এবং তোমাদের মডেল কোশ্চেনগুলো থেকে সমস্ত উত্তর একত্রিত করে দিয়েছি। এবারে দেখো আশুতোষ মুখোপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয়, হজরত মহল অযোধ্যা, অযোধ্যা অর্থাৎ হজরত মহল কোথায় অবস্থিত? অযোধ্যায় অবস্থিত। আশুতোষ মুখোপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয়ের আচার্য ছিলেন, উপাচার্য ছিলেন। Shishir Kumar Ghosh Indian League, Thomas Babington Macaulay পাশ্চাত্য শিক্ষার সঙ্গে যুক্ত। কেশবচন্দ্র সেন নববিধান নববিধান সমাজ অর্থাৎ ব্রাহ্ম সমাজ গঠন করেছিলেন। স্বামী বিবেকানন্দ বর্তমান ভারত গ্রন্থের লেখক। সরলা দেবী চৌধুরানী বীরাষ্টমী ব্রত পালন করেছিলেন, গ্রন্থ রচনা করেছিলেন। কাদম্বিনী গাঙ্গুলি প্রথম মহিলা ডাক্তার। বহিরাগত মহাজন দিকু, বহিরাগত মহাজনদের বলা হয় দিকু। দ্বিতীয় বাহাদুর শাহ ছিলেন শেষ মোগল সম্রাট। অগ্নিকন্যা কল্পনা দত্ত, বাংলার অগ্নিকন্যা কল্পনা দত্ত। মধুসূদন গুপ্ত প্রথম শব ব্যবচ্ছেদ ডাক্তার। লালা লাজপত রায় এআইটিইউসি এর প্রথম সভাপতি। অল ইন্ডিয়া ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন লালা লাজপত রায়। উর্মিলা দেবী নারী কর্ম মন্দির গঠন করেছিলেন। সরোজিনী নাইডু অসহযোগ আন্দোলনের প্রথম মহিলা নেত্রী। বর্ণ পরিচয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তারপর দেখো শিশু শিক্ষা, শিশু শিক্ষা অর্থাৎ শিশুদের জন্য বই রচনা করতেন মদন মোহন তর্কালঙ্কার। মুকুটহীন রাজা যাকে বলা হয় সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। পরিব্রাজক বলা হয় স্বামী বিবেকানন্দকে। বীরেন্দ্রনাথ শাসমল, এই উত্তরটা আগে দেওয়া আছে, ইনি অসহযোগ অর্থাৎ দক্ষিণ ভারতের অসহযোগ আন্দোলনে যোগদান করেছিলেন বীরেন্দ্রনাথ শাসমল, এখানে দক্ষিণ ভারত। তারপর দেখো Jawaharlal Nehru, Letters from a Father to his Daughter, এটা দু হাজার আঠেরো সালে অর্থাৎ মেয়ে যখন মেয়ে যখন বিহারের রাঁচিতে রাঁচিতে থাকতো, জওহরলাল নেহরু এলাহাবাদ থেকে অনেকগুলো চিঠি লিখেছিলেন, প্রায় তিরিশটি লেটার, তিরিশটি চিঠি, সেটাই এখানে দেওয়া আছে। ডক্টর আম্বেদকর ডক্টর আম্বেদকর পুনা চুক্তি, কালীপ্রসন্ন সিংহ হুতোম প্যাঁচার নকশা, এই দুটো তিনটে প্রশ্ন পরপর দেখতে পাচ্ছ দু হাজার আঠেরো সালে পড়েছিল। নিম্নবর্গের ইতিহাস চর্চা ঐতিহাসিক ছিলেন রণজিৎ গুহ। বেঙ্গল ভলেন্টিয়ার্স হেমচন্দ্র ঘোষ গঠন করেছিলেন। বিদ্রোহী রাজা ঈশানচন্দ্র রায়কে বলা হতো। তত্ত্ববোধিনী পত্রিকা দেবেন্দ্রনাথ ঠাকুর। রাষ্ট্রীয় স্ত্রী সংঘ সরোজিনী নাইডু। দেবী সিংহ রংপুর বিদ্রোহের সঙ্গে জড়িত। হরি সিং কাশ্মীরের রাজা ছিলেন। হরিনাথ মজুমদার গ্রামবার্তা প্রকাশিকা সভার সম্পাদক ছিলেন এবং দেবেন্দ্রনাথ ঠাকুর তত্ত্ববোধিনী পত্রিকা। তারপরে দেখো নবগোপাল মিত্র চৈত্র মেলা বা হিন্দু মেলা। সতীশচন্দ্র সামন্ত তাম্রলিপ্ত জাতীয় সরকার গঠন করেছিলেন। গ্রামবার্তা প্রকাশিকা আছে, এটা আগে হয়ে গেছে। ইলবার্ট বিল লর্ড রিপনের সঙ্গে জড়িত। চম্পারণ আন্দোলন সঙ্গে জড়িত মহাত্মা গান্ধী। বাংলায় অসহযোগ আন্দোলন, বাংলায়, আমি দক্ষিণ ভারতে বললাম আগেরটা, বাংলায় অসহযোগ আন্দোলন বীরেন্দ্রনাথ শাসমল। কিষাণ সভা গৌরীশঙ্কর মিশ্র। একা আন্দোলন বাবা গরিব দাস। বারদৌলি সত্যাগ্রহ কল্যাণজি মেহতা। কেরালার কংগ্রেস নেতা কেলাপ্পান বিপিন চন্দ্র পাল সত্তর বছর। কোট বিদ্রোহ আঠারোশো একত্রিশ সালে হয়েছিল। Upendra Kishore Roychowdhury, U Roy and sons. Rashid Ali দিবস উনিশশো ছচল্লিশ খ্রিস্টাব্দের বারোই ফেব্রুয়ারি। সোম প্রকাশ দ্বারকানাথ বিদ্যাভূষণ। পাশ্চাত্য শিক্ষা ব্যাবিংটন মেগলে। তারপরে দেখো land holder society Dwarkanath Thakur. National Council of Education Rashbehari Ghosh. Santhal বিদ্রোহ ভাগনাডিহির মাঠ। বর্তমান ভারত স্বামী বিবেকানন্দ। বিরূপ বজ্র গগনেন্দ্রনাথ ঠাকুর। অস্ত্র আইন Lord Lytton. Radhakanta Deb. Land holder society I A C S অর্থাৎ Indian Association Cultivation of Science Mahendralal Sarkar গঠন করেছিলেন। I S I Indian Statistical Institute কলকাতাতে করেছিলেন Prasanta Chandra Mahalanobis. A I T U C Dewan Chamanlal. C P I Manabendranath Roy. Parthenon Derozio. Asiatic Society গঠিত ছিল সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে মুন্ডা উলগুলান, বিরসা মুন্ডা, দ্বারকানাথ ঠাকুর জমিদার সভা এবং ছাত্রী সংঘ কল্যাণী দাস। আজকের ছিল তোমাদের এতটাই ভিডিও, বড় ভিডিও, আমি সমস্ত কিছু এক জায়গায় করে দিয়েছি। হ্যাঁ, এগুলো তোমরা অবশ্যই ভালো করে তৈরি করো। তোমাদের টেস্ট পেপার বেরোক আর যে কোনো যে কোনো বই থেকে তোমরা রেফারেন্স বই থেকে তৈরি করো না কেন, সব বইয়ের মধ্যে এগুলো থাকবেই থাকবে এবং তোমরা চার নম্বর পেতে নিশ্চিত হবে। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি শেষ করলাম। তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তোমাদের শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আবার কথা হবে নেক্সট ভিডিওতে।